ভাই আসেন আসেন, এখানে একটু আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের এই সকালে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। গ্রাম থেকে গ্রামে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে চষে বেড়াতে বেড়াতে আপনাদের নিয়ে আজ হারিয়ে যেতে চাই। যাবেন তো আমার সাথে? বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার বিশ্বাস আপনিও আমার সাথে হারিয়ে ফেলবেন নিজেকে। শীতের মিষ্টি রোদে নৌকা ভ্রমণ করব। গ্রামের ছোট ছোট নদীগুলোতে নৌকা ভ্রমণের সময় নদীর দুই তীরের মানুষের জীবনের বহু গল্প ফুটে ওঠে।
ভিউয়ার্স, আজকে এই ভাইয়ের সঙ্গে এই নৌকাতে ঘুরছি। উনি ওই পারে গিয়ে ওখান থেকে লাকড়ি নিয়ে আসবে। তা আমি আজকে ওনার সঙ্গে আছি, ওনার কাজ একটু ওনাকে সাহায্য করব। দেখি ওনাকে, মানে সাহায্য বলতে ওনাকে আমি একটু ওনার সঙ্গে সময় কাটাবো, ওনার কাজ ওনাকে একটু সহযোগিতা করবো। এই জন্য আজকে ওনার সঙ্গে ঘুরতে যাচ্ছি। এটা আমার জন্য আজকে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এই কচুরিপানা কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন। আমরা চলে আসছি এই পারে, এখন আমরা নৌকা থেকে নেমে ওই পারে যাব। ওটা দেখেন।
ওই ব্রিজটা ওই দিক দিয়ে গাড়ি ওই দিক দিয়ে সামনে এসে বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই পারে চলে যাবো। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমরা ওই পারে চলে যাবো।
ওদিক দিয়ে সোজা আপনি যেতে পারবেন,
হ্যাঁ, বেশি দূরে যাবো না।
ওই যে ব্রিজ দেখা যায়।
ক্ষেত পেরিয়ে আমরা যাচ্ছি লাকড়ি কুড়াতে। লাল শাকের ক্ষেত দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, মনে হয় যেন লাল কার্পেট বিছানো আছে।
কাজের টাইমে ফোন না দিলে হয় না। কাজের টাইমে ফোন না দিলে হয় না।
আপনি শুকাই রেখে
হবে না।
আপনি উঠে করতে গেলে
কাজ বলে তো কাজে কাজে সাহায্য করবো। আজকে বড় ভাইকে সাহায্য করতেছে। ভাই কততে কিনছেন এই ইয়েটা, ধইঞ্চা গাছগুলা? এই
এরা তো চাইছে 500 টাকা করা।
কড়া বলতে কি, মানে এক ডিসিম টাকা কি দিয়ে দিছেন?
না,
তা পড়ে গেছে কেন? এটা সোজা হয়ে দাঁড়ায় থাকি।
পানি ছিল তো, এখানে পানি ছিল।
কালকে বেড়া করে করছি কালকে গেলে বেড়া করে দিয়ে আনছে, বেড়া তিনটার আগে যাবি দিনে গেলে চার বোঝা ঘাস কেটে দিয়ে দিতে।
হঠাৎ করে ঢেকে যাচ্ছে।
কলার বাগানটা খুব সুন্দর। চলতে চলতে কলার সাথে বাড়ি খাচ্ছি। কলাগুলো পাকেনি, তা না হলে গপাগপ কিছু খেয়ে নিতাম।
আরে কি সুন্দর দুইটা বেগুন ধরে আছে, এই যে এটি আরো বড়, একদম তরতাজা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। শুনলাম তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই লাল শাক তো ভালো হয়েছে দেখতেছি।
শাক ভালো লাগে, বিক্রি তো করতে পারি তো ভালো হতো।
কেন বিক্রি করে ইয়া আপনার বাজারে দাম কম?
বাজার ভালো না। হুম।
সব কোথায় বিক্রি করেন? কোথায় সব?
তো হেমায়তপুরে নেই, রায়বাজার নেই, এরপরে না, কারণ বাজার আমরা অল্প মাল না।
একবারে কারণ বাজারে দেওয়া যায় না? আড়তে বেশি পরিমাণ মাল হলে বিক্রি করা যায়।
হ্যাঁ,
তবে বিক্রি কেমন করে করতেছেন? মানে কত আটি,
এই এখন যায় 4 টাকা 5 টাকা। হুম।
এক আটি 4-5 টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
এখানে কতটুকু মানে শুধু লাল শাকের লাগাইছেন না আরো কিছু আছে?
এই যে কদু শাক।
ও, কত বলতে যে লাউ শাক, লাউ শাকের তো বাজারে ভালো দাম আছে দেখি।
হুম, লাউ শাক। হ্যাঁ, লাউ শাক তো বাজারে ভালো দাম আছে।
খুচরা আপনার 50-60 টাকা করে নেয়, আমরা কিনি এক আটি এরকম দেয় 50-60 টাকা দাম,
হ্যাঁ, আমরা তো বিক্রি করি এক আটি 20 টাকা 25 টাকা।
20-25 টাকা। তো লাল শাক এর পাশাপাশি আপনি এটাতে এমন একটু আপনার টাকা থাকতেছে, তো এটা লাগাইতেন পুরাপুরি, লাল শাক বাদ দিয়ে দেন, দাম কম।
অনেক যে বাদ দিয়ে দিয়েছি লাউ শাক, লাউ শাক যাবো এরপরে।
ও, এটা উঠায় যা আছে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ।
তো লাল শাক দেখতে কিন্তু খুব সুন্দর হয়, একদম লাল হয়ে থাকে।
হ্যাঁ, লাল তো শাক ভালো ছিল তো আরো।
এই যে কদু শাকগুলো আরো বড় হলে বিক্রি করবেন?
হ্যাঁ, জায়গা কেটে বিক্রি করুন।
ও, মানে এটা শাকের জন্য করছেন কদু শাকটা, লাউ ধরার জন্য না।
শাকের জন্য, শাকের জন্য। না না, লাউ দরকার না এটা।
লাউ ধরলে তো আবার জাংলা দিতে হয় উপরে বড় করে।
হ্যাঁ, এটা হলো আবার তেতা না, এটা শুধু শাকই।
হুম। এবার আপনার দাম কম পাচ্ছেন লাল শাকে, কিন্তু অন্যান্য বার কেমন?
হ্যাঁ, না এবারও লাল শাক দাম ভালোই গেছে, কিন্তু সিজনে না সব সব শাক সমান লেগে গেছে।
হুম হুম। সব সিজনে মানে একসঙ্গে এক সিজনে বেশি উঠলে তখন একটু দাম কম পাওয়া যায়।
হ্যাঁ।
এটা সব সবজির ক্ষেত্রেই মানে একবারে সিজনের টাইমে বেশি মাত্রায় ফলন হলে একটু দাম কম পাওয়া যায়।
সব সবজি। হ্যাঁ,
দেখ অ্যাভারেজে খারাপ না, ভালোই আছে নাকি?
না ভালোই আছে। তারপরে 5 টাকা 7 টাকা দিব, বাজার যে সময় 20 টাকা 25 টাকা সে সময় তো বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো বিক্রি করছেন, এখন তো প্রায় শেষের পথে লাল শাক।
হ্যাঁ, এর আগেবার পাইছিলাম আমি 15 টাকা মধ্যে পাইছিলাম, 10 টাকা
15 টাকা পথে পাইছিলেন, মাশাআল্লাহ, তো ভালোই ছিল। কত টাকা বিক্রি করছেন মোট?
এবার বিক্রি করছিলাম 22,000 টাকার মতো।
22,000 টাকার মতো। এই যে লাল শাক, ভালোই হয়েছে ভাইয়ের লাল শাকগুলো।
এই বছর মধ্যে আরো আগে তুলে লাইতাম, এখন
বন্ধুরা, ঘুরতে ঘুরতে দুপুর পেরিয়ে গেল। আবার দেখা হবে অন্য কোনো মাঠে ঘাটে। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
তুলি নেই। ওই ওদিক দিয়ে শাক ভালো ওই সাইড দিয়ে।
হুম।